ভারতীয় ডাক বিভাগে কিন্তু 30,000-এর মতো কর্মী নিয়োগ করা হবে। আবেদনের পদ্ধতি, যে কোনো চাকরি প্রার্থীরাই কিন্তু আবেদন করতে পারবেন। অর্থাৎ যে কোনো চাকরি প্রার্থীরা ভারতীয় ডাক বিভাগের জন্য বর্তমানে নিয়োগের ক্ষেত্রে আবেদন আগ্রহী হবেন, তাদের এক্ষেত্রে প্রথমে অনলাইনের মাধ্যমে কিন্তু আপনাদের রেজিস্টার করতে হবে এবং তারপর লগ ইন করে পুরো আবেদন ফর্মটি কিন্তু আপনাদের ফিল আপ করে রাখবেন। মনে রাখতে হবে, আবেদন করতে পারলেই কেবলমাত্র ভারতীয় ডাক বিভাগের অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ ভারতীয় কিন্তু ডাক বিভাগে, অর্থাৎ ইন্ডিয়ান পোস্টের যে ডাক বিভাগ রয়েছে, অর্থাৎ ভারতীয় ডাক বিভাগ, সেখানে কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন। দর্শক, এছাড়াও আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে আবেদনকারীর লিঙ্ক, অর্থাৎ ওয়েবসাইটের যে লিঙ্ক রয়েছে সেই ওয়েবসাইটের লিঙ্কটি দেওয়া থাকবে। সেই লিঙ্কটি থেকে কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন, যেখান থেকেও আবেদন জানাতে পারবেন। অর্থাৎ আপনারা আমার যে ভিডিও ডিসক্রিপশন বক্স রয়েছে সেখানে কিন্তু আমরা লিঙ্কটি দেবো ভারতীয় ডাক বিভাগে, সেখান থেকেও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন করার সময় জরুরি সমস্ত ডকুমেন্টের সাথে রাখতে হবে, অর্থাৎ আপনার যে সমস্ত জরুরি ডকুমেন্ট আছে সেগুলো কিন্তু আপনাদের সাথে রাখতে হবে এবং আবেদনপত্র নির্ভুলভাবে পূরণ করতে হবে এবং নির্দেশ মতো জরুরি ডকুমেন্ট আপলোড দিয়ে ফাইনাল সাবমিট করার আগে আবেদন ফি জমা দিতে হবে। দর্শক, আপনাদের কিন্তু আবেদন ফিও কিন্তু আপনাদের জমা দিতে হবে। আপনাদের ভিডিও শেষে বলে দেবো যে কত টাকা আবেদন ফি আপনাদের জমা দিতে হবে ভারতীয় ডাক বিভাগে আবেদন করার ক্ষেত্রে। এখানে কিন্তু ছেলে মেয়ে উভয়ই কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন ভারতীয় ডাক বিভাগে। প্রয়োজনীয় ডকুমেন্ট সমূহ, অর্থাৎ আপনাকে আবেদন করার জন্য ভারতীয় ডাক বিভাগ অর্থাৎ ইন্ডিয়ান পোস্ট রিক্রুটমেন্ট বোর্ডে আবেদন করার জন্য আপনার যেগুলো ডকুমেন্টের প্রয়োজন হবে, বেশ কিছু ডকুমেন্টের প্রয়োজন রয়েছে। মাধ্যমিক পরীক্ষার অ্যাডমিট কিংবা বয়সের প্রমাণপত্র আপনাদের থাকতে হবে। শিক্ষাগত জরুরি ডকুমেন্ট সমূহ, মানে আপনি কতদূর পর্যন্ত পড়াশুনো করেছেন তার জরুরি ডকুমেন্ট সমূহ কিন্তু লাগবে। জাতিগত সংশয়পত্র যদি থাকে, আপনি যদি এসসি, এসটি এবং ওবিসি হয়ে থাকেন, অর্থাৎ জাতিগত সংশয়পত্র যদি থাকে সেক্ষেত্রে থাকলে হবে, না থাকলেও চলবে, যদি থাকে আপনারা দিলে ভালো হবে। এবং পাসপোর্ট সাইজের রঙিন ফটো কিন্তু আপনাদের দিতে হবে। আধার কিংবা ভোটার কার্ড, আধার কার্ড অথবা ভোটার কার্ড কিন্তু আপনাকে দিতে হবে এবং অন্য অন্য জরুরি ডকুমেন্ট, আপনার যদি সেক্ষেত্রে আরও অন্য অন্য জরুরি ডকুমেন্ট থাকে সেক্ষেত্রেও আপনারা কিন্তু দিতে পারেন, না থাকলেও কোনো প্রবলেম হবে না। এবং নিয়োগের প্রক্রিয়া, আপনারা কীভাবে নিয়োগ হবেন, নিয়োগের জন্য যে সমস্ত চাকরি প্রার্থীরা ভারতীয় ডাক বিভাগে অর্থাৎ ইন্ডিয়ান পোস্ট জব রিক্রুটমেন্ট সংশ্লিষ্ট বিভাগের ক্ষেত্রে রেজিস্টার করে অনলাইনে আবেদনপত্রটি সঠিকভাবে পূরণ করবেন তাদের ক্ষেত্রে নিয়োগ করা হবে প্রার্থীর যোগ্যতা, একাডেমি স্কোর এবং ইন্টারভিউয়ের মাধ্যমে। দর্শক, আপনারা জানতে পারলেন যোগ্যতা, একাডেমি স্কোর এবং ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু আপনাদের নিয়োগ করা হবে। এবং নিয়োগের প্রক্রিয়া সম্পর্কে জানতে আপনারা যে ইন্ডিয়ান পোস্ট জব রিক্রুটমেন্ট অর্থাৎ ডাক বিভাগের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে কিন্তু আপনারা নোটিশটি ডাউনলোড করে পড়ে নিতে পারেন, অর্থাৎ নোটিশটি ডাউনলোড করে পড়ে নিতে পারেন। আপনারা কী কী আবেদন করলে কত টাকা বেতন পাবেন, শিক্ষাগত যোগ্যতা, কী কী ডকুমেন্ট লাগবে, কত টাকা আবেদনের ফি লাগবে সেটাও কিন্তু আপনারা ওখানে দেখতে পারবেন। দর্শক, আবেদনের পদের নাম, অর্থাৎ আপনি যে পদে আবেদনটি করতে চাচ্ছেন সেই পদের নামটি হচ্ছে চাকরি প্রার্থীদের ক্ষেত্রে নির্বাহী বা এক্সিকিউটিভ পদে কিন্তু নিয়োগ করা হবে, অর্থাৎ ইন্ডিয়ান পোস্টে কিন্তু সেটাই কিন্তু নিয়োগ করা হবে। এবং বয়স এবং যোগ্যতা, আপনার আবেদন করার জন্য কি বয়স থাকতে হবে, ন্যূনতম কিন্তু আপনার 21 থেকে 35 বছরের মধ্যে কিন্তু আপনাদের থাকতে হবে। যে সমস্ত আগ্রহী চাকরি প্রার্থীরা ডাক বিভাগের সংশ্লিষ্ট নিয়োগের ক্ষেত্রে আবেদন করতে চায় তাদের সেক্ষেত্রে বয়স থাকতে হবে 21 থেকে 35 বছরের মধ্যে এবং সরকারি নিয়ম অনুযায়ী রিজার্ভ জাতিরা বয়সের ঊর্ধ্বসীমা অতিরিক্ত ছাড় পাবে, মানে রিজার্ভ জাতিদের মধ্যে যারা পড়বেন বা তাদের কিন্তু একটু ছাড় দেওয়া হবে বয়সে, অর্থাৎ আপনারা জানতে পারলেন। এছাড়াও সংশ্লিষ্ট পদে আবেদন করতে চাকরি প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা হিসেবে যে কোনো প্রতিষ্ঠান থেকে বা কোনো শাখায় গ্র্যাজুয়েশন পাস থাকতে হবে, অর্থাৎ আপনাকে কিন্তু গ্র্যাজুয়েশন পাস থাকতে হবে। সেক্ষেত্রে কিন্তু আপনারা যে ইন্ডিয়ান পোস্ট অর্থাৎ ডাক বিভাগের যে জবটি রয়েছে সেই জবটিতে কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন। এবং আপনার মাসিক বেতন, অর্থাৎ ডাক বিভাগে যদি আপনার চাকরি হয়ে যায় সেক্ষেত্রে ডাক বিভাগের সংশ্লিষ্ট পদে নিযুক্ত প্রার্থীর মাসিক বেতন হিসেবে দেওয়া হবে 30,000 টাকা পর্যন্ত। দর্শক, আপনারা ভিডিওটির মাধ্যমে জানতে পারলেন বেতনটি কিন্তু 30,000 টাকার মতন কিন্তু আপনারা পাবেন। এবং আবেদনের সময়সীমা, চাকরি প্রার্থীরা সেক্ষেত্রে অনলাইনের মাধ্যমে আবেদন জমা করতে হবে 4 এপ্রিল 2024 তারিখের মধ্যে কিন্তু আপনাদের আবেদনটি জমা করতে হবে। এবং আবেদন ফি, অবশ্যই কিন্তু আবেদন করার জন্য একটি ফি লাগবে, অর্থাৎ টাকা লাগবে। সেই টাকাটি কত টাকা লাগবে সেটা আপনারা জেনে নিন। আবেদন ফি অনলাইনের মাধ্যমে আবেদন করলে সাধারণ ওবিসির ক্ষেত্রে সেক্ষেত্রে 750 টাকা, অর্থাৎ জেনারেল কাস্ট এবং ওবিসির ক্ষেত্রে 750 টাকা ফি লাগবে এবং অন্য অন্য সংরক্ষিতদের জন্য 150 টাকা, অর্থাৎ 150 টাকা ফি অনলাইনের মাধ্যমে কিন্তু আপনাদের জমা করতে হবে। সেক্ষেত্রে আপনারা credit card, debit card, net banking এবং ইউপিআইয়ের মাধ্যমে কিন্তু আপনারা জমা করতে পারেন। দর্শক, আপনাদের কিন্তু ভিডিওটির মাধ্যমে জানিয়ে দিলাম ভারতীয় ডাক বিভাগে প্রায় 30,000-এর মতন কিন্তু কর্মী নিয়োগ করা হবে, বেতন থাকবে 30,000 টাকার মতন। ভারতীয় ডাক বিভাগে কিন্তু কর্মী নিয়োগ করা হবে, সেটা কত হবে সেটা আপনাদের ভিডিওতে ভুল বললাম, কত নিয়োগ করা হবে সেটা কিন্তু বলা যাচ্ছে না, কিন্তু 30,000 টাকার মতন কিন্তু বেতন থাকবে ভারতীয় ডাক বিভাগে যদি আপনার চাকরি হয়ে যায়। এবং সেক্ষেত্রে আপনার আবেদন ফি কিন্তু সাধারণ এবং ওবিসি অর্থাৎ জেনারেল কাস্ট এবং ওবিসি কাস্টে যারা রয়েছেন তাদের কিন্তু 750 টাকা ফি দিতে হবে। এবং যদি অন্য কাস্টে থাকে সেক্ষেত্রে সংরক্ষিত যদি কাস্টে থাকে সেক্ষেত্রে আপনারা 150 টাকা ফি জমা করবেন credit card, debit card, net banking বা ইউপিআইয়ের মাধ্যমে। সেক্ষেত্রে কিন্তু জমা করলে আপনার আবেদনটি কিন্তু গৃহীত হয়ে যাবে। সেক্ষেত্রে পরবর্তীতে আপনারা কিন্তু ইন্টারভিউর মাধ্যমে কিন্তু আপনাদের সিলেকশন করা হবে। যদি পাশ হয়ে যান সেক্ষেত্রে কিন্তু আপনারা কিন্তু চাকরিটি পেলে আপনারা কিন্তু 30,000 টাকা করে কিন্তু মাসে পাবেন। অর্থাৎ ভারতীয় ডাক বিভাগে কিন্তু নিয়োগ কিন্তু শুরু হয়ে গেছে। কিন্তু আবেদন করার শেষ তারিখ কিন্তু 4 এপ্রিল। 4 এপ্রিলের মধ্যে কিন্তু আপনাদের অনলাইনের মাধ্যমে অর্থাৎ ভারতীয় ডাক বিভাগের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু আপনাদের কিন্তু আবেদনটি সম্পূর্ণ করতে হবে। দর্শক, আপনাদের কিন্তু ভিডিওটির মাধ্যমে জানিয়ে দিলাম। আর অবশ্যই কিন্তু আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু ভারতীয় ডাক বিভাগের যে লিঙ্কটি রয়েছে সেই লিঙ্কটিতে গিয়ে আপনারা কিন্তু আবেদনটি করতে পারবেন। অবশ্যই কিন্তু আপনাদের ভিডিওটির মাধ্যমে স্টেপ বাই স্টেপ কিন্তু জানিয়ে দিলাম। আর এখনও পর্যন্ত যারা ডিজিটাল উকিল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন।